আর যত ভাবে জহা সব সালমা যত ভাবে সাগুন দারম আর নিতো আলু চালা কানা আলু তুরি আর মানে নিতো সাড়ে চার টাকা মান বাজা কানা ইন লেকিন নিতো চালা কানা খাই হুয়া মানে আর সেই তুরি এ মানে এর হুই হুয়া লে হুই কানা মা চালা কানা যদি মা তিনে একলা তেই রে আপে দাদা তিনে বুঝা বুঝো কাতে মানে ইদি গনি আপে দাদা লে যদি তুরি চালা কি আয়ু বাড়িয়া জাঙালে সব সব কাতে মানে বাড়িয়া জাঙালে বারশো জাগা লিন হোল ঠিক গিয়ে তবে লিন তামিং জাগা তাল চেয়ে পেহার চলা লেন লোনার বাবা চালাতে হাট মানে সফা কে চা আর আলে বেলটে তো বড়াই দাঁড়ান অর্গস্টার দাঁড়ান উরগেশার দাঁড়ানো ওড় চাই বাই কাবি গায়প দাদা হি ওয়কর আর বেড়া মানায় গিয়ে আর হানি হই লগন হাজমে আর আপে দাদা জাপিদটাকে বা কাটা আর চিকায়প আর নিত উব ঠিকতায় মানে অনতেরে তুড়ি বার গেসেন কড়ি মেন তো খাতে আর আপে দাদা খোলা সে মোটাওয়িন মনে মোটা চটা কিনে সে দে চকল দে ঘড়ি হ্যাঁ

আর নিত তুড়ি গত হয়ে মানে বার বছর আগু হয়ে আর নিত আয়ুপ হাজার অত চা অ চালাতে দাঁক উত্তর ইসনার আপনার দাঁড়া মানে বার জায়গা বারশো বার জিনতে চত গতায় শুধু তিঙ্গু তিঙ্গুতে সে হ্যাঁ মানে তল কদায় হাজাৰ টকা বাজা দ জমবাৰি নে তে ভিডিঅ' তো নেগি মুচি আৰু ইয়া ভিডিঅ' বুজি যাইকে কমেণ্ট পে